Hello everyone, welcome to Sinless Circle. আজকের সারাদিন না আর কোনো কাজ করব না ভেবেছি, শুধু খালি সবুজ বাগানই দেখে যাব, বাগান বাগান আর বাগান। আর বাগান দেখব বলে আজকের অমিয় আর বর্ণালীর বাড়িতেই চলে এসেছি। আর এসে এখন আপাতত লাউ বাগানে বসে আছি। মাটিতে গাছ রাখলে যদি ফল নষ্ট হয়ে যায়, সেই কারণে অমিয় সুন্দর করে মাচা তৈরি করেছে, যার উপরে গাছগুলোকে বেয়ে যেতে দিয়েছে। আজ আমার সাথে তোমরাও এই সবুজ বাগানটা খুব ভালো করে দেখে নাও। সেই কথায় আছে না, নেই কাজ তো খই ভাজ। আমি কিন্তু আজকের খই ভাজছি না, আমার স্লোগানটা একটু আলাদা, নেই কাজ তো পরিবেশে গিয়ে বাঁচ। সর্ষে ক্ষেত অনেক দেখেছি ঠিকই, তবে একটা সর্ষে গাছে এত পরিমাণে সর্ষে ঝুলে থাকতে আমি কখনো দেখিনি। আমি জানি না অমিয় কীভাবে এই বাগানের পরিচর্যা করে, কিন্তু তোমরা জাস্ট দেখো আর আমাকে কমেন্ট করে জানিও এত সর্ষে একসাথে ফলে থাকতে তোমরা কখনো দেখেছো কিনা, তাও আবার একটা গাছে। অমিয়র এই বাগানটার নাম আমি দিয়েছি বাঞ্ছারামের বাগান, কারণ একটা ছোট্ট জায়গার মধ্যে এত কিছু ফলানো যায় আমি সত্যি কল্পনায় কখনো ভাবিনি। এই ফুলটা দেখো কত সুন্দর দেখতে না? আমি প্রথমে ভেবেছিলাম এগুলো কোনো শাকের ফুল হবে, মানে কোনো শাক গাছেরই ফুল হবে। পরে অমিয় বলল যে এগুলো নাকি মূলো গাছের ফুল। মানে সত্যি আমি অবাক, এত সুন্দর ফুল যে মূলো গাছের হতে পারে এটা আমার একেবারে ধারণার বাইরে ছিল। আমি যদি ওদের ডাকে ওদের বাগান দেখতে না আসতাম তাহলে খুব বড় মিস করতাম, বিশেষ করে এটা তো মিস করতামই। পেঁয়াজের কলি আমরা দেখেছি, মানে পেঁয়াজ কলি তো আমরা খাই ভাজা করে, কিন্তু সেই ওপরের কলিটা যদি ফুটে গিয়ে ফুলটা মানে পুরোটা ফুটে যায় তখন দেখতে এত সুন্দর লাগে বলে এটাও আমি জীবনে জানতাম না। অনেকে হয়তো শুনে হাসবে যে এত বড় হয়ে গেছে আর এসব কখনো দেখেনি, কিন্তু সত্যি বলছি, আমি যেটা জানি না বা যেটা দেখিনি সেটা নির্দ্বিধায় বলতে আমার কোনো লজ্জা নেই। সত্যি আমি এগুলোকে এত কাছ থেকে আর এভাবে কখনো দেখিনি। আমি এবার বুঝেছি যারা বাগান করতে ভালোবাসে তাদের কাছে কতটা জমি আছে সেটা কোনো ম্যাটারই নয়। ছোট্ট একটু জায়গা হলেও তারা কি প্ল্যান মাফিক যে কত সবজি, কত ফুলের গাছ, ফলের গাছ, কত কি করে ফেলতে পারে সেটা অমিয়কে দেখলে বোঝা যায়।
শুধু প্ল্যানটা দেখো, নিচে আলু চাষ করেছে আর ওপরে মাচা করে তার ওপরে লাউ চাষ করেছে। আইডিয়াটা কেমন বলো? একই জায়গাতে দু ধরনের চাষ হচ্ছে। এই দেখো, সার বিষ ছাড়া হয়েছে ফুলকপি। আর এখানে বাগানের অন্য অংশে দেখতে পেলাম শুধুই বেতো শাক। বেতো শাকের যে গাছগুলো বুড়ো হয়ে গেছে সেগুলোতে ফুল এসে গেছে। শুধু যে খালি সবুজ দেখছি তা নয়, মনটা আরও শান্ত হচ্ছে যখন পাখির ডাকগুলো কানে আসছে। এই দেখো কাছ থেকে, এবার বুঝতে পারছো কোন শাক? অমিয়র বাগানের পাশেই একটা ছোট্ট পুকুর আছে। এটা পাশের বাড়ির প্রতিবেশীর পুকুর। তাদের দুটো হাঁসের বাচ্চাও আবার এখানে পুষেছে দেখো। আর এই এখানে সেই হলুদ হলুদ ঝিঙে ফুল, আর কত ছোট্ট একটা ঝিঙে হয়েছে সবে। এদিকে বেশ বড় ঝিঙে দেখতে পাচ্ছি। নিজেরা তো যা ঝিঙে খাওয়ার খেয়েছে, তাছাড়াও কিছু ঝিঙে দেখছি গাছে ঝুলিয়ে রেখে দিয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম কেন সেটা, ওরা বলল পাখিরা এসে খাবে বলে। শুনে মনটা আরও ভালো হয়ে গেল। সাদা লাউয়ের ফুল। আমাকে যদি সারা দিন কোনো বাগান পাহারা দিতে বসিয়ে রাখা হয় কোনো প্রবলেম নেই, শুধু রাত্রিবেলা কেউ এসে নিয়ে যাস বাবা। এগুলো যত দেখছি তত শুধু ভাবছি যে প্রকৃতিকে ভালোবাসলে না এখান থেকে কোনো কষ্ট আসে না। প্রকৃতিকে সবাই সবাই প্রচুর প্রচুর ভালোবাসো আর নিজেদের মনকে আরও অনেক বেশি শান্ত করো। গাছ গাছ করে পাগল হচ্ছিলাম বলে অমিয় তার এক বন্ধুর বাড়িতে আমাদেরকে নিয়ে এলো, যেখানে আমরা প্রচুর বাগান দেখতে পেলাম। আর সেই বাগানে ঢোকার আগে তাপস তার মেয়ের থেকে তোমাকে পারমিশন নিতেই হবে। বাগানের সামনে ওই বসে থাকে সবসময়। তাপসদাদের বাগানের বেশিরভাগ অংশ জুড়ে শুধু লঙ্কা গাছ, ঝিঙে গাছ আর ভেন্ডি গাছ, প্রচুর প্রচুর পরিমাণে। তার সাথে টমেটোও আছে প্রচুর। কি সুন্দর লাইন করে গাছগুলো লাগানো, মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার রাস্তাও আছে।
ঢ্যাঁড়স বা ভেন্ডি গাছের ফুল কখনো খুব কাছ থেকে ভালো করে লক্ষ্য করেছো? কি অপূর্ব দেখতে! প্রকৃতির সব কিছুতেই যেন মনে হয় ঈশ্বরের তুলির টান আছে। শুধু কিছু মানুষ আছে যারা এই সুন্দর ছবিগুলোকে ঘেঁটে নষ্ট করছে। ছোট্ট ছোট্ট ঢ্যাঁড়স দেখো, এগুলোর গায়ে কাঁটা কাঁটা আছে এখন। সবুজ দেখতে দেখতে আমার মাথায় শুধু একটা কথাই আসে, আমি যেন এই সবুজ দেখতে দেখতে একদিন সবুজের মাঝেই বিলীন হয়ে যাই। ব্যাকগ্রাউন্ডে পাখিরা একসাথে কিভাবে ডাকছে দেখো, যেন ঝগড়া করছে। আর এর পাশে এই বাঁধাকপি গাছটা দেখো, গোলাপ ফুল তো এর কাছে ফেল। ও বাবা, এদিকে দেখো। আর এখানে এই ডুমুর গাছটা দেখো, প্রচুর ডুমুর হয়েছে। রান্না করে যেভাবে হোক ডুমুরগুলো খাও, কেন কি ডুমুর আমাদের শরীরে যদি কোনো ক্যান্সার সেল থাকে সেটাকে নষ্ট করতে সাহায্য করে। ডুমুর আমাদের হজম শক্তিকে অনেকটা বাড়িয়ে দেয় আর ওজন কমাতে সাহায্য করে। তাছাড়া এটা আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে আর কনস্টিপেশন দূর করে। শরীর ভালো রাখতে ডুমুরের সত্যি কোনো বিকল্প নাই। ছেলে মেয়ে উভয়ের জন্য এটা খুবই ভালো। আর যদি ডুমুরের রেসিপি না জেনে থাকো, ইউটিউব তো আছে, এখনই সার্চ করো, প্রচুর রেসিপি পেয়ে যাবে। যেটা তোমার জন্য সহজ বলে মনে হয় সেটাই রপ্ত করো, আর তারপর শুধু ডুমুর খাও। তাই বলে প্রচুর পরিমাণে ডুমুর আবার খেয়ে ফেলবে না, তাতে আবার ডায়রিয়া হয়ে যেতে পারে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা একটু ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খেও। বাগানের এসবের পাশাপাশি এই ফুলটা মিস করলে চলবে না। অমিয় বলল, এটা কুঁড়ি অবস্থায় এইরকম কালার দেখছো তো, যখন ফুটে যাবে তখন নাকি পুরো সাদা হয়ে যায়। যাই হোক, অনেক বাগান দেখা হলো, এবার আজকে ভিডিও শেষ করি। পরে আবার কখনো হাজারো সবুজ নিয়ে ফিরবো। Thanks for watching.